নমস্কার, এখনকার বিশেষ বিশেষ খবর। অর্ধেকের বেশি আসনে ভোট শেষ। আজ সারা দেশে চতুর্থ দফার ভোট গ্রহণ। আজ দশ রাজ্যের মোট ছিয়ানব্বইটি আসনে ভোট। বাংলার আটটি আসন ছাড়াও ভোট হচ্ছে অন্ধ্রপ্রদেশের পঁচিশটি, বিহারের পাঁচটি, ঝাড়খণ্ডের চারটি, মধ্যপ্রদেশের আটটি, মহারাষ্ট্রের এগারোটি, ওড়িশার চারটি, তেলেঙ্গানার সতেরোটি, উত্তরপ্রদেশের তেরোটি, জম্মু ও কাশ্মীরের একটি আসনের নির্বাচন হবে আজকের এই পর্বে। রক্তদানের মহান কর্মে ব্রতী শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির। গতকাল বনমালীপুরস্থিত মন্দির আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও গতকাল প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সেখানে তিনি রক্তদাতাদের উৎসাহিত করেন এবং রক্তদানের প্রয়োজনীয়তা সম্পর্কে বক্তৃতা দেন। সাংবাদিক বাপি রায়ের উপর আক্রমণের ঘটনায় গ্রেফতার পাঁচ। গত দশই মে কাজ সেরে বাড়ি ফেরার পথে রাজধানীর গণরাজ চৌমুহনী এলাকায় পাঁচ যুবকের সঙ্গে বাক বিতণ্ডার সৃষ্টি হয়। তখন ওই পাঁচজন যুবক মিলে বাপি রায়ের ওপর চড়াও হয়। মারধরের জেরে আহত হয় বাপি রায়। ঘটনার খবর পেয়ে পূর্ব থানার পুলিশ তদন্তে নামে এবং ওই পাঁচ যুবককে গ্রেফতার করে। চতুর্থ দফার ভোট শুরু হতেই উত্তপ্ত বাংলার বীরভূমের সিউড়ি। বিজেপির অস্থায়ী ক্যাম্পে ভাঙচুর চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কমিশনের নালিশ জানালো বিজেপি। রামপুরহাট লোকসভাতেও রিগিং এর অভিযোগ উঠল এই চতুর্থ দফার ভোটকে কেন্দ্র করে। এখন এই পর্যন্ত, ফিরব পরের খবর নিয়ে।